আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তাদের খোলস পাল্টাতে শুরু করেছে। কয়েকদিন তাদের একটা আপাত নিউট্রাল একটা পজিশন দেখাচ্ছিল যে তারা ইসরায়েলের উপরেও অখুশি, ইরানের এরকম হামলাও চায় না। কিন্তু শেষ পর্যন্ত আসলে ইসরায়েলের পক্ষই তারা নিল এবং সেই বহিঃপ্রকাশটাও তারা ঘটালো। খবরটা হচ্ছে এরকম, ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের। কেন? ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় ইরানের ড্রোন কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বৃহস্পতিবার একযোগে এই নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত দুটি দেশ। অথচ যখন দামেস্কের কম্পাউন্ডে, ইরান কম্পাউন্ডে যখন হামলা চালালো, তখন তো কোনো নিষেধাজ্ঞা দেওয়া হলো না ইসরায়েলের বিরুদ্ধে। তাহলে ওই হামলাটা কি ঠিক ছিল? আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করে যেভাবে অন্য একটা দেশের সীমানা ক্রস করে তারপরে তৃতীয় দেশের, যেখানে ভিয়েনা কনভেনশনের একটা বিধিনিষেধের মধ্যে থাকে যে কোনোভাবেই হামলা করা যাবে না, সেটি লঙ্ঘন করে তারা হামলা করলো, 7 জন কমান্ডার মারা গেল। সেই সময় তো আমেরিকা বা যুক্তরাজ্য কোনো কথা বললো না বা কোনো নিষেধাজ্ঞা বা স্টেপ নিল না ইসরায়েলের প্রতি। কিন্তু আজকে যখন কি তার জবাব দিল ইরান, তখন তারা এই পজিশনটা নিল নিষেধাজ্ঞা দিয়ে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের ইউএভি ড্রোন উৎপাদনের সঙ্গে যুক্ত 16 ব্যক্তি ও দুটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরা ইরানের শাহেদ ড্রোন নির্মাণের সঙ্গে যুক্ত। ওই ড্রোন 13 এপ্রিলের হামলায় ব্যবহার করা হয়েছে। যুক্তরাজ্য ইরানের ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সঙ্গে যুক্ত দেশটির সামরিক বাহিনী সংশ্লিষ্ট বেশ কয়েকটি সংস্থা, ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে। গত শনিবার রাতে ইতিহাসের প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালায় ইরান। 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলেটে ইসরায়েলের বিমান হামলায় কয়েকজন সেনা কর্মকর্তার নিহতের বদলা হিসেবে ওই হামলা চালানো হয়। বড় ধরনের এই হামলায় 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান। এবং আসলে এটাই ভয়, কারণ কোনো কোনো ক্ষেপণাস্ত্রের গতি এমন ছিল যে 15 মিনিটের মধ্যে সেটা যে পৌঁছায়, আবার কোনো কোনোটি ধীর গতিতে ছিল, 6-7 ঘন্টা তারা সময় নিয়েছে, যেগুলো অধিকাংশই তারা ধ্বংস করেছে। এগুলোর বেশিরভাগই আকাশে ধ্বংস করার দাবি করেছে ইসরায়েল। এই হামলা রুখতে ইসরায়েলকে সহায়তা করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জর্ডান। এই হামলার জবাবে ইরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, নিজেদের সুরক্ষার অধিকার ইসরায়েলের রয়েছে, তো অন্যদের নাই।
ইরানের নেই, অন্য কোনো দেশের নেই, শুধু ইসরায়েলের আছে। মানে ইসরায়েল যে হামলাগুলি করছে সেটা হলো বৈধ, আর অন্যদিকে ইসরায়েলের উপর যদি হামলা করা হয় সেটা হয়ে যায় অবৈধ। এই ব্যাপারটা বিশ্ব মোড়লরা, এই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, এরা যদি একটা নিউট্রাল পজিশন না নেয় তাহলে একটা মুশকিল, মানে এই ধ্বংসযজ্ঞ চলতেই থাকবে এবং এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে কেউ যে রক্ষা পাবে এটা মনে করার কোনো কারণ নেই। ইরানের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়ে এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন বলেছেন, আজকে যুক্তরাজ্যের সঙ্গে সমন্বয় এবং অংশীদার ও মিত্রদের সঙ্গে আলোচনার মাধ্যমে আমরা ইসরায়েলে ইরানের নজিরবিহীন হামলার জবাব দিতে দ্রুত ও সুনির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছি। এই বক্তব্য মানেই হচ্ছে একেবারেই একপেশে একটা অবস্থা। ইরানের মারাত্মক কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ দিকগুলো ব্যাহত ও নস্যাৎ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক উপকরণগুলো ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। আগামী দিনে ও সপ্তাহগুলোতে ইরানের উপর আরও নিষেধাজ্ঞা দেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষগুলো তৎপরতা অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন। কিন্তু একবারও কিন্তু এই ঘোষণা বলেনি যে ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় তাহলে ইসরায়েলের প্রতিও সমান আচরণ করবে বা পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। খুবই দুর্ভাগ্যজনক একটি একতরফা ঘোষণা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।